প্রখ্যাত জাপানিজ লেখক haruki murakami র সহজ সাবলীল রচনাগুলো আমাকে বরাবরই আকৃষ্ট করে। তার বইগুলোর মধ্যে On Seeing the hundred percent Perfect Girl One Beautiful April Morning আমার খুবই প্রিয়। এতটাই প্রিয় যে এই বইটা আমি অনুবাদও করেছিলাম, তাই আজকে সেটাই শোনাবো ভাবছি। ও আচ্ছা, অনূদিত গল্পটার একটা বাংলা নামও আমি দিয়েছিলাম, সেই নামেই পড়ছি। শুরু করছি পরিপূরক অথবা স্বপ্ন। এপ্রিলের চমৎকার এক সকাল। হাঁটছিলাম টোকিওর অত্যন্ত শোভন ও রুচিসম্পন্ন harajuku এলাকা দিয়ে। আর তখনই এপ্রিলের সুন্দর সেই সকালে আমি তাকে দেখলাম। তার পাশ কাটাতে কাটাতে আমি জানলাম সেই আমার স্বপ্নের মেয়েটি, যাকে আমি খুঁজছি এতদিন ধরে। তবে সত্যি বলতে কি, সে সুন্দরী নয়। সুন্দর বলতে যা বুঝি আমরা, তার ধারে কাছে দিয়েও সে যায় না। পোশাকও তার এমন বিশেষ কিছু নয়। সদ্য ঘুম ভাঙা চুলগুলো তার উস্কো খুস্কো হয়ে আছে। তরুণী? না, তাও সে নয়। হয়তো ত্রিশ ছুঁই ছুঁই যৌবন তার, ত্রিশ নয় তাই বলে, কিন্তু একেবারে বালিকাও তাকে বলা চলে না। তবুও বহু দূর থেকে দেখেই আমি জানলাম এই সে শতভাগ নিখুঁত নারী। তাই তো তার অস্তিত্বের প্রথম প্রকাশেই আমার বুকে ঝড় উঠছে আর মুখ শুকিয়ে যাচ্ছে মরুভূমির মতো। পৃথিবীর সব ছেলেরই তাদের মিস পারফেক্টকে নিয়ে নিজস্ব কিছু চিন্তাভাবনা আছে। যেমন কারো বক্তব্য তার মিস পারফেক্টের গোড়ালি হতে হবে সুন্দর, সরু এবং নিখুঁত, অথবা থাকতে হবে কাজল কালো বড় বড় দুটি চোখ কিংবা মোহনীয় আঙুল। কেউ কেউ আবার আর কিছু নয়, শুধু খাবার ভঙ্গি দেখেই মেয়ে পছন্দ করে। ঠিক তেমনি আমারও কিছু পছন্দ অপছন্দ আছে, কিছু কল্পনা আছে আমার মিস পারফেক্টকে নিয়ে। কখনো কখনো এমনও হয়েছে যে আমি ঘন্টার পর ঘন্টা রেস্টুরেন্টে একটি মেয়ের দিকে তাকিয়ে থেকেছি শুধু তার নাকের গড়ন সুন্দর বলে।
তবে কেউই জোর দিয়ে বলতে পারবে না যে তার বাস্তব জীবনসঙ্গীটি তার বহুদিনের ভেবে রাখা মানুষ প্রতিমার সাথে পুরোপুরি মিল খায়। আমার কথাই বলি, এত যে নাক ভালো না খারাপ দেখে বেড়াই, কই তার নাক কেমন তা তো খেয়াল করিনি। এমনকি এটাও মনে করতে পারছি না যে আদৌ তার নাক আছে কিনা। না, কোনোভাবেই কোনো দিক দিয়েই সে অসাধারণ সুন্দরী নয়, আমি তো অন্তত মনে করতে পারছি না। কিন্তু তাও আমি জানি সে সুন্দর। কি আজব অনুভূতি! আমার কোনো বন্ধুকে যদি বলি, জানো কাল আমি আমার মিস হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টকে দেখেছি রাস্তায় হাঁটার সময়, তবে তার প্রথম প্রশ্ন হবে, তাই নাকি, খুব সুন্দরী বুঝি? আর আমি হালকা হেসে বলবো, উহুম, মোটেও খুব সুন্দরী না। এবার বন্ধুর প্রশ্ন, তাহলে নিশ্চয়ই তোমার যেমন মেয়ে পছন্দ ঠিক তেমনটি? বেশ ভালো রকম একটা বিপদে পড়ে আমতা আমতা করে বললাম, ইয়ে মানে ঠিক সেটাও না, আমার আসলে তার সম্পর্কে কিছুই মনে পড়ছে না। মানে দেখতে কেমন, দেহের গড়ন, চোখের আকার, কিচ্ছু না। আজব ব্যাপার তো। হুম, কিছুটা আজব তো বটেই, নির্বিকার কণ্ঠে আমার উত্তর। বন্ধুবরটি হয়তো এতক্ষণে মনে মনে ভাবছে, ধুর ব্যাটা ঢ্যাঁড়স। তবুও কষ্ট করে মুখে হাসি ধরে রেখে বলে, তো কি করলে, তার সাথে কথা বললে নাকি পেছন পেছন গিয়ে বাড়ি চিনে আসলে? আমি বললাম, না, বললামই তো, শুধু তাকে পাশ কাটিয়ে গেছি। এরপর আমার প্রিয় বন্ধু সত্যি সত্যি আমার সাথে কথা বলার উৎসাহ হারিয়ে ফেলে। আমিও আর কল্পনায় কথাবার্তা চালিয়ে যেতে পারি না, ফিরে আসি বর্তমানে। এই মুহূর্তে সে, ধুর, বারবার শেষে করতে ভালো লাগে নাকি, তার একটা নাম দেয়া যাক, ধরি তার নাম স্বপ্ন। আমার স্বপ্নকন্যা কি না? হ্যাঁ, এই মুহূর্তে স্বপ্ন আসছে আমার উল্টো দিক থেকে। আমি যাচ্ছি পশ্চিম থেকে পূবে, আর সে আসছে পূব থেকে পশ্চিমে। ইস, যদি কথা বলতে পারতাম আমার স্বপ্নের সাথে, মাত্র আধা ঘন্টা, তাই অনেক হতো আমার জন্য। তাকে জিজ্ঞেস করতাম তার কথা, আর শোনাতাম আমার গল্প, আমার জীবন কথা। তবে সব থেকে বেশি শোনাতাম আমাদের নিয়ে বিধাতার নিখুঁত পরিকল্পনার খুঁটিনাটি, কিভাবে ঠিক এই দিনে এই জায়গায় harajuku র এই মনোরম পরিবেশে আমাদের একজন আরেকজনের পাশ দিয়ে যাওয়ার ব্যাপারটি ঘটল তা বোঝাতাম বারবার করে।
নিশ্চয়ই এই ঘটনার পেছনে অদৃশ্য কারো হাত আছে, যিনি আমাদের মেলাতে চেয়েছিলেন গোপনে। তা সে স্বপ্ন মানুক আর নাই মানুক, আমি মানি, আমি জানি। এরপর হয়তো কোথাও লাঞ্চ করতাম একসাথে, তারপর একটা সুন্দর মুভি, তারপর তারও পর আস্তে আস্তে আমাদের দূরত্ব কমে আসতো, আমরা হতাম আরো কাছাকাছি, সারা জীবনের মতো, ঠিক একটা হ্যাপি এন্ডিং আলা গল্পের মতো। এই সম্ভাবনাটা বুকের দরজায় যেন হাতুড়ি পেটাতে শুরু করে। কিন্তু এ তো শুধু কল্পনা, আমার একার কল্পনা। বাস্তবে ফিরে আবার। এখন স্বপ্ন আর আমার মাঝের দূরত্ব মাত্র পনেরো হাতের মতো। কিভাবে তার মুখোমুখি হব? কি বলা উচিত তাকে আমার? আমার স্বপ্নকন্যাকে কি বলবো আমি? বলবো, গুড মর্নিং, কিছু মনে না করলে আপনার সাথে আধা ঘন্টা কথা বলতে পারি কি? ধ্যাত তোর, আমি কি সেলসম্যান নাকি? মনে মনে কষে ধমক লাগাই নিজেকে। তার চেয়ে বরং বলি, এক্সকিউজ মি, আশেপাশে কোথাও লন্ড্রি আছে কি আপনি জানেন? আবার কয়েক ডজন লাথি মারলাম নিজেকে মনে মনে। এই কথাই বা সেলসম্যানের দিক থেকে কোন দিক দিয়ে উন্নত? সব থেকে ভালো হয় যদি সহজ সত্যটা সহজভাবে বলে দিই। তার কাছে গিয়ে ফিসফিসিয়ে বলি, শুনছ, তুমি আমার স্বপ্নকন্যা, আমার একমাত্র স্বপ্ন। সে কি বিশ্বাস করবে এটা? না, হয়তো মুচকি হেসে হাঁটতে থাকবে আগের মতোই। আর যদি বিশ্বাস করেও আমার সাথে কথা বলতে চাইবে না। সরি, হয়তো সে বলবে, আমি আপনার জন্য শতভাগ পারফেক্ট হতে পারি, কিন্তু তার মানে তো এই নয় যে আপনিও আমার জন্য পারফেক্ট। তারপর সত্যিই চলে যাবে পাশ কাটিয়ে। হ্যাঁ, এটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এমন হলে হয়তো আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব, আমার মনের গোপন কোণে সযত্নে সাজিয়ে রাখা স্বপ্নটার মতোই। আর কখনোই মনে হয় না এই আঘাত থেকে আমি মাথা তুলে দাঁড়াতে পারব। বত্রিশ চলছে, এই তো বুড়ো তো হয়েই গেছি, ফিরে আসলেই বা কি। একটা ফুলের দোকানের সামনে অবশেষে আমরা পাশাপাশি হলাম, এক সেকেন্ডেরও কম সময়ের জন্য। তারপরই দুজন চলে গেলাম দুদিকে। কিন্তু এই সেকেন্ডের ভগ্নাংশ সময়টুকুর মধ্যেও, এই স্যাঁতসেঁতে পিচের গন্ধের মাঝেও আমি ওর শরীর থেকে আসা গোলাপের সুবাস পেলাম। কিন্তু কিছুতেই কথা বলতে পারলাম না। আমার স্বপ্ন চলে গেল আমায় ফেলে।
তবুও এইটুকু সময়েই ওর সাদা সোয়েটার আর ডান হাতে শক্ত করে ধরে রাখা স্ট্যাম্প ছাড়া খামটা আমার চোখ এড়ায়নি। হুম, চিঠি লিখেছে কাউকে। ঘুম ঘুম চোখই প্রমাণ দিচ্ছে যে রাত জেগে লেখা হয়েছে চিঠিটা। ওই খামে হয়তো রয়েছে ওর মনের সব কথা, গোপন কান্না হাসি আর আরও না জানি কত কিছু। আরও কিছুক্ষণ এলোপাথানি ঘোরার পর তাকে হারিয়ে ফেললাম হাজারো মানুষের ভিড়ে। তবে এখন আমি জানি ওকে আমার ঠিক কী বলা উচিত ছিল। বিশাল লম্বা একটা বক্তৃতার মতো শোনাতো হয়তো কথাগুলো। আমি ঠিকঠাক গুছিয়ে পুরোটা বলতে পারতাম কিনা তাতেও অবশ্য সন্দেহ আছে, কারণ আমার বুদ্ধিগুলো খুব কমই বাস্তবসম্মত হয়। কিন্তু একটা ব্যাপারে আমি নিশ্চিত, ঠিক এই কথাগুলোই হতো তার আর আমার মাঝে। শুরু হতো একটি গল্প দিয়ে, যার প্রথম লাইন অনেক দিন আগের কথা, আর শেষ লাইন গল্পটা দুঃখের না, অনেক দিন আগের কথা। এক গ্রামে বাস করত একটি ছেলে আর একটি মেয়ে। ছেলেটির বয়স আঠারো আর মেয়েটি পা দিয়েছে ষোলোতে। তারা কেউই খুব বিশেষ রকম সুন্দর বা স্মার্ট ছিল না, আর সবার মতোই সাধারণ একাকী দুটি ছেলে মেয়ে ছিল তারা। তবে দুজনেই বিশ্বাস করত অলৌকিক ঘটনায়। বিশ্বাস করত কোথাও না কোথাও কেউ না কেউ আছে যারা শুধু তাদের জন্য, ঠিক তাদের স্বপ্নের মতো, মিস পারফেক্ট আর মিস্টার পারফেক্ট। তাদের বিশ্বাস সত্যি হয় একদিন। সেই অলৌকিক ঘটনাটি ঘটে যায় সত্যি সত্যি। এক রাস্তায় দেখা হয়ে যায় এই দুটি ছেলে মেয়ের। কি অদ্ভুত, ছেলেটি বলে বিস্ময় মাখা কণ্ঠে, তোমাকেই তো খুঁজছি আমি এতদিন ধরে। জানো তুমি, বিশ্বাস করো আর না করো, তুমিই আমার মিস পারফেক্ট, যাকে রোজ স্বপ্নে দেখি আমি। তুমিই সে। আর মেয়েটি গোধূলির লালিমা গালে নিয়ে প্রায় শোনা যায় না এমন কণ্ঠে বলে, হ্যাঁ, তুমিও সে যার ছবি মনে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি, আমার মিস্টার পারফেক্ট। নিজের মনেই যেন কথাগুলো বলে থমকে যায় মেয়েটি। আচ্ছা, এটা স্বপ্ন না সত্যি? এও সম্ভব? ছুঁয়ে দেখো সত্যি কিনা, দৃপ্ত গলায় বলে হাত বাড়িয়ে দেয় ছেলেটি।
চোখে একরাশ অবিশ্বাস আর বিস্ময় নিয়ে মেয়েটি ধীরে ধীরে হাত রাখে ছেলেটির হাতে, আর চোখে অবিশ্বাসের জায়গায় এবার ঠাঁই পায় নির্ভরতার হাসি। হাত ধরাধরি করে এরপর তারা বসে, গল্প করে, একজন আরেকজনকে শোনায় তার কথা। ঘন্টার পর ঘন্টা তারা এভাবেই একে অপরের স্বপ্নগুলো ভাগ করে নেয়। আর তারা একা নয়, দুজন মিলে এখন তারা একজন। তারা যে একে অপরের পরিপূরক হিসেবে আবিষ্কার করেছে নিজেদের। একটু আগে পর্যন্ত তারা জানত না ভালোবাসার অনুভূতি কেমন হতে পারে। এখন তারা জানে এর থেকে সুন্দর আর কিছুই নেই। কিন্তু জগতে কোনো ভালোই হয়তো শুধু ভালো নিয়ে টিকতে পারে না। প্রতিটি সুন্দরের বিপরীতে কিছু না কিছু অসুন্দর আছেই। প্রকৃতির এই নিয়মেই হয়তো তাদের মনেও একটি সূক্ষ্ম সন্দেহ উকি দিতে শুরু করে একটু পরে। তারা ভাবে, স্বপ্ন কি সত্যিই এত সহজে পাওয়া উচিত, কোনো কষ্ট ছাড়াই? ধীরে ধীরে ডালপালা ছড়ায় এই ছোট্ট ভাবনাটি। আর তাদের কথোপকথনে হঠাৎই কেমন ছেদ পড়ে। দুটি সদ্য প্রস্ফুটিত হৃদয়ের উৎসাহ হঠাৎই যেন মিইয়ে আসে, শান্ত হয়ে যায়। কিছুক্ষণ এমনই চুপচাপ কাটে। তারপর ছেলেটি বলে, এসো একবার নিজেদের পরীক্ষা করে দেখি আমরা। আসলেই যদি আমরা শুধুই আমাদের জন্য হই, তাহলে কোথাও না কোথাও কোনো না কোনো দিন আমরা ঠিকই আবার মিলব। তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে আমরা সত্যিই একে অপরের পরিপূরক। তখন আমরা বিয়ে করে সারা জীবন একসাথে কাটাবো, কি বলো? কোনো দ্বিধা ছাড়াই মেয়েটিও জবাব দেয়, হ্যাঁ, আমাদের এটাই করা উচিত। অতঃপর দুজনেই সম্মত হয় এই অহেতুক কষ্টের পরীক্ষা দিতে। তারা যে সত্যিই তাদের জন্য মিস্টার এবং মিস পারফেক্ট, অপরিণত বয়স তাদের সেদিন তা বুঝতে দেয়নি। আর তাই এরপর তারা পা বাড়ায় ভিন্ন ভিন্ন গন্তব্যের দিকে। মেয়েটি পূবে, ছেলেটি পশ্চিমে। ভাগ্যের নির্মম পরিহাসের শুরু এখান থেকেই। এক শীতে দুজনেই আক্রান্ত হয় ইনফ্লুয়েঞ্জায়। প্রায় এক সপ্তাহ জমে মানুষের টানাটানির পর যদিও বা তারা বাঁচে, কিন্তু হারিয়ে ফেলে আগের সব স্মৃতি, সব কথা মুছে যায় তাদের মন থেকে। অসম্ভব প্রতিভাধর ছেলেমেয়ে দুটি কিন্তু এরপর জীবনে অনেক এগিয়ে যায়। সমাজের উঁচু পর্যায়ের মানুষদের মধ্যে তাদের নাম উচ্চারণ হয় এখন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তাদের জীবনে আবার প্রেম আসে। পঁচাত্তর এমনকি পঁচাশি শতাংশ নিখুঁত ভালোবাসার মানুষও তারা খুঁজে পায়।
সময় চলে যেতে থাকে অবিশ্বাস্য দ্রুততায়। এখন ছেলেটির বয়স বত্রিশ আর মেয়েটির প্রায় ত্রিশ ছুঁয়েছে। এপ্রিলের এক সুন্দর সকালে ছেলেটি এক কাপ কফির খোঁজে পা বাড়ায় পশ্চিম থেকে পূবের দিকে, আর মেয়েটি তার বিশেষ চিঠিটি পোস্ট করার জন্য হাঁটতে থাকে পূব থেকে পশ্চিমে, সেই একই রাস্তা ধরে, harajuku র সেই রাস্তা যেখানে তারা প্রথমবার মিলিত হয়েছিল। রাস্তার ঠিক মাঝ বরাবর তারা একে অপরের পাশ কাটিয়ে যায়। মুহূর্তের ভগ্নাংশের জন্য চোখ তুলে দেখে পাশের মানুষটিকে। হারানো স্মৃতির অতল থেকে যেন কিছু ফিরে আসে। বুকের মধ্যে বসে বলে ওঠে, এই তোমার মিস্টার পারফেক্ট, ওই যায় তোমার স্বপ্নের রাজকন্যা। কিন্তু চোদ্দ বছর আগের সেই স্মৃতি এখন এতই দুর্বল যে এসব চিন্তার স্থায়িত্বকাল চোদ্দ সেকেন্ডও হয় না হয়তো। নিঃশব্দে পাশ কাটায় একজন আরেকজনের, তারপর স্বপ্নের মতোই দূরে সরে যেতে থাকে। একজনও কি পেছন ফিরে তাকায়? তা কেউই দেখার চেষ্টা করে না। হারিয়ে যায় জনস্রোতে, চিরকালের মতো। গল্পটা দুঃখের না? হ্যাঁ, এটাই বলার ছিল আমার তাকে।